আসসালামু আলাইকুম ভাই, আমরা এসেছি নাসাবি সিডের রাজলক্ষ্মী মরিচ ক্ষেত মাঠ দিবস উপলক্ষে।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার নাম কি?
রুলেন,
রুহুল আমিন ভাই। তো এটা কোন জায়গা ভাই?
এটা জামগ্রাম,
উপজেলা,
কাহালুর,
জেলা?
বগুড়া।
আচ্ছা, তো এই ক্ষেত্রে এখানে মরিচ কিরম দেখতেছেন আপনারা?
খুব প্রচুর, খুব ভালো মরিচ,
খুব ভালো, জাত ভালো।
একটু দেখান দর্শকদের, একটু দেখান।
যাতে খুবই ভালো মরিচ।
মরিচ তোলা হয়েছে তো ওই জন্য এখন কম দেখা যাচ্ছে,
আমি কালকেই উঠেছি,
ও আচ্ছা, এই কারণেই মরিচ কম দেখা যাচ্ছে না?
এই এই কারণে মরিচ একটু কম দেখা যাচ্ছে,
একটু কম দেখা যাচ্ছে।
তার মধ্যে আবহাওয়া খারাপ, যার জন্যে মরিচ দেখা যাচ্ছে
আবহাওয়া খারাপ।
ফলনের সিস্টেম খুব ভালো।
এরকম। তো ভাই এই জাত চাষ করে কি আপনারা খুশি?
খুশি।
ও,
বিশ শতক জমি থেকে বিশ মণ মরিচ উঠছে।
এর আগে না, আগের তোলায়?
হ্যাঁ, আর আগে বিশ মণ মরিচ উঠছে,
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখেন আপনারা, প্রচুর মরিচ,
শতকে এক মণ, প্রচুর মরিচ ধরে আগে।
প্রচুর মরিচ।
এই মরিচের গাছটা কুকরি লাগে কম,
আর এই গাছ, এই জাতের আর একটা সুবিধা হচ্ছে, এটা এই জাতের কোনো ফোলা নাই, কোকড়া নাই, যার কারণে কৃষকদের অনেক চয়েস।
কোংরা কোংরা কম, কোংরা ব্যায়ামটা কম নাই।
আগ্রহী বেড়ে গেছে।
তো আপনারা আগামীতে এই জাত চাষ করবেন ইনশাল্লাহ না?
আমরা হ্যাঁ ইনশাল্লাহ এই জাত আমরা
ইনশাল্লাহ।
চাষ করব
চাষ করব।
ও,
এক লক্ষ একশো এক।
তো এখানে কি আরো কেউ চাষ করছে এই জাত?
দামও
না, এখানে এটা এখানে পালা এটা
না তো আর লাগাতে না,
না, এখানে
না, এখানে
এখানে একটাই আমি লাগাইতে গেলি।
ও আচ্ছা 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 আচ্ছা। তো এই জাতটার নাম কি আবার একটু বলেন?
রাজলক্ষ্মী একশো এক হাইব্রিড।
রাজলক্ষ্মী না?
জি,
কোম্পানির নামটা হচ্ছে NASAFI AGRO industries limited.
না না,
তাহলে আপনার এই গাছটা বয়স কতদিন হয়েছে ভাই?
ষাট দিন,
কোন সত্তর দিন।
না না, ষাট দিন হয়েছে না?
ষাট দিন।
ষাট দিন
এর আগে কয়বার উঠাইছেন মরিচ?
ওই গাছ
তিনবার, তিনবার, এইবার দিয়ে চারবার হবে।
তিনবার। এইবার দিয়ে চারবার হবে না? ও আলহামদুলিল্লাহ, ভালো ফলন। তো প্রথম তোলাতে কতদিন সময় লাগছে?
ফলন
পনেরো দিন
না না,
না না না, প্রথম তোলা
না না, আপনার গাছ লাগানোর চাই লাগানোর
ও লাগাতে হবে।
লাগানো থেকে আমি বলছি যে চারা লাগানোর থেকে,
পঞ্চাশ দিন, পঞ্চাশ পঞ্চাশ পঁচপন্ন দিন,
না না, পঞ্চাশ পঁচপন্ন দিন ষাট দিনের মধ্যে তিন তোলা হয়।
পঞ্চাশ পঁচপন্ন দিনের মধ্যে মরিচ।
মানে আপনাদের সঠিক হিসাব নাই আর কি।
দশ দিন পর পর, দশ
না, সঠিক হিসাব নেই,
তাহলে ধরেন পঁয়তাল্লিশ দিন আর কি আনুমানিক।
অনুমান দশ দশ দিন পর পর।
পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ।
তাহলে আর দর্শকদের আবার একটু দেখাই মরিচগুলো।
মরিচ আজকে তোলা হলো তো, ওই জন্য।
প্রচুর মরিচ আছে,
ও ইস, প্রচুর মরিচ।
জোয়ার আটকেছে বেশি।
মরিচের বাজারে দামও বেশি।
তো এ বাজারে বাজারে পাইকারদের চাহিদা কিরকম এটা?
অন্যান্য মরিচের চাইতে এই মরিচটা আপনার
চাহিদা চাহিদা বেশি।
এটা খুবই ভালো।
ও যাক, সব সময় পাঁচটা দশটা বেশি আছে কেজিতে না?
অন্যান্য মরিচের চাইতে আপনার বারোশো পনেরোশো মরিচকে বেশি।
হ্যাঁ, প্রচুর বিশাল।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, যাক।
তুলতি তো না।
তো ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ। আগামীতে সবাই বলেন এই যাত্রার ব্যাপারে।
আমরা আগামীতে এই জাতি লাগাবো।
ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।